ওগো নারায়ণ, ওগো ভগবান, আমি তো তোমার কাছে কিছু চাইনি প্রভু, আমি তো দিবা রাত্রি তোমার নাম ছাড়া কিছু জানি না। তবে কেন কেন আমার জীবনে এত কষ্ট তুমি বলতে পারো দয়াময়? তবে কি তবে কি আমি কোনোদিন সুখের মুখটা দেখতে পাবো না? সারা জীবন অনাহারে অনিদ্রায় আমার দিন যাবে। তুমি বলো না দয়াময়, তুমি বলো না। ওগো দয়াময়, আমি যদি কোনোদিন সুখের মুখটা না দেখতে পাই তাহলে তোমাকে ডেকে আমার কি লাভ? তোমাকে ডেকে আমার কোনো লাভ নেই। আহা, আমি জানি, আমি জানি তুমি অন্ধ হয়ে গেছো, তুমি পাষাণ হয়ে গেছো। আমার কান্না, এই আমার কান্না তব করণে কোনোদিন পৌঁছায় না প্রভু। আমাকে তুমি কোনোদিন দেখতে পাও না, এই আমাকে তুমি কোনোদিন দেখতে পাও না। আমার জীবন তরি ভাসিয়ে দিলাম তোমার উজানে, পার করো হে দয়াল হয়ে চালাও সুপথে, পার করো হে দয়াল হয়ে চালাও সুপথে, আমার জীবন তরি। ওগো নারায়ণ, আর কতকাল কাঁদাবে বলো না? আমি কি সারা জীবন দুঃখের সাগরে ভেসে যাব? কোনোদিন কি সুখের কিনারা পাবো না? থাকবো বেঁচে যতদিন এই পৃথিবীতে, গাইব আমি কৃষ্ণ নাম দিবা রজনীতে। থাকবো বেঁচে যতদিন এই পৃথিবীতে, গাইব আমি কৃষ্ণ নাম দিবা রজনীতে। আসুক ঝড় আসুক তুফান, হই যত অপমান, আসুক ঝড় আসুক তুফান, হই যত অপমান, তবু আমি ডাকি গো তোমারে, পার করো হে দয়াল হরি, চালাও সুপথে। পার করো হে দয়াল হরি, চালাও সুপথে। আমার জীবন তরি।
নারদ, আজ আমি ধন্য। নারদ, আজ আমি ধন্য।
কেন প্রভু?
দেখলে নয় কৃষকের দিকে কত দুঃখ কষ্টের মাঝেও বজ্রপাত মাথায় নিয়ে তবুও সে আমার নাম ভুলেনি।
নারায়ণ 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 নারায়ণ। প্রভু, তুমি শুধু ওই কৃষকের দিকেই দেখলে? আমি সদা সর্বদা তোমায় চিন্তায় মগ্ন প্রভু, তোমায় ছাড়া আমি কিছু বুঝি না।
আচ্ছা নারদ, তুমি বলছো তুমি আমার একমাত্র পরম ভক্ত, তুমি প্রমাণ করতে পারবে তুমি আমার পরম ভক্ত?
প্রভু, তোমার জন্য আমি আমার জীবন পর্যন্ত দিতে পারি।
না নারদ না, জীবন দিতে হবে না, এই নিয়ে যাও পাত্র ভরা জল। এই জলটি নিয়ে তুমি একবার ত্রিভুবন পরিক্রম করে এসো। আর একটা কথা স্মরণ রেখো, এক বিন্দু জল যেন ভূমিতে না পড়ে, তাহলে কিন্তু তোমার সকল আশা ব্যর্থ হয়ে যাবে।
প্রভু, তোমার সম্মুখে দাঁড়িয়ে আজ আমি প্রতিজ্ঞা করলাম, আমি যদি সত্যি তোমার পরম ভক্ত হয়ে থাকি, আমি বিজয়ী হব, আমি বিজয়ী হব, আমি বিজয়ী হব।
ওগো ভক্তাদের ভগবান, ওগো অন্তর্যামী নারায়ণ, তুমি তো চারি যুগে অবতার ঠাকুর। তবে তবে কেন কেন এই রাধারানীর মনের কষ্ট বোঝো না ঠাকুর?
আমি যে তোকে পাইবার লাগি, আমি যে তোমায় পাইবার লাগি কত অশ্রু জল ফেলিয়াছি ঠাকুর। কেন কেন কষ্ট দাও এই রাধা রানীর বুকে? ওগো ঠাকুর, কষ্ট যদি দাও মোরে, শক্তি দাও সহিবার তরে। আমি নীরবে নিথরে কত কেঁদেছি তোমারই বিহনে, নিজেরই একান্তে, তোমারই বিহনে নিজেরই একান্তে স্মৃতি শুধু আমি এঁকেছি, ভুল করেছি, নীরবে নিথরে কত কেঁদেছি তোমারই বিহনে, নিজেরই একান্তে, তোমারই বিহনে, নিজেরই একান্তে স্মৃতি শুধু আমি এঁকেছি, ভুল করেছি, নীরবে নিথরে কত কেঁদেছি।
ঠাকুর, ঠাকুর,
দেবশ্রী নারদ, এত বিচলিত মন কেন?
দেবী, আজ যে ভক্তের চরম পরীক্ষা দেবী।
পরীক্ষা?
হ্যাঁ দেবী,
ভক্তের কেমন পরীক্ষা?
আমি বড় ভক্ত না ওই কিশোরের ওই মর্তের বুকে কৃষক পরম ভক্ত, ভগবান নিতে চান তার পরীক্ষা। হ্যাঁ দেবী, পার্থবরা জল দিয়ে বলেছেন ত্রিভুবন পরিক্রম করার সময় এক বিন্দু জল যেন ভূমিতে না পড়ে। দেবী, আমি কিন্তু ফেলতে দিইনি দেবী, আমি ফেলতে দিইনি, আমি বিজয়ী হয়েছি দেবী, আমি বিজয়ী হয়েছি। হ্যাঁ ঠাকুর, ঠাকুর,
শান্ত হও নারদ, শান্ত হও।
ঠাকুর, আমি বিজয়ী হয়েছি ঠাকুর, আমি বিজয়ী হয়েছি।
আচ্ছা নারদ, তুমি বলছো তুমি বিজয় হয়েছো, তুমি যখন ওই পাটিটা নিয়ে ত্রিভুবন পরিক্রমা করে আসছিলে কতবার আমার নাম স্মরণ করিয়াছ?
একবারও না, আমি তো পাত্রের দিকে তাকিয়েছিলাম, তাই মনে করতে পারিনি।
এবার তুমি বলো, ওই কৃষক শত দুঃখ কষ্টের মাঝেও তবুও সে আমার নাম ভোলেনি, আর তুমি সামান্য পাত্র ভরা জলের জন্য আমার নামটাও স্মরণ করতে পারো না। একটা কথা স্মরণ রেখো, ভক্ত নয় ভক্তি চাই।
দেবশ্রী নারদ, তুমি বিজয়ী হতে পারোনি, বিজয়ী হতে পারোনি, কারণ ভগবান যখন তোমাকে পরীক্ষা নিচ্ছিল তখন তখন তুমি ওই পাত্রের দিকে তাকিয়েছিলে, একমাত্র একবারও ভগবানের নাম স্মরণ করনি, যে ভগবানকে পাইবার লাগি এত দুঃখ কষ্ট, তাই তুমি বিজয়ী হতে পারোনি নারদ।
না না দেবী না, এ আমি মানি না। সবই করিয়াছ আমার সাথে ছলনা, ভক্তের করিয়াছ অপমান। না দেবী না।
আলোর মুছে যায় আধারে, আজ পরীক্ষায় হলে পরাজয়, আজ পরীক্ষায় হলে পরাজয়, ধিকার দিলাম যে তোমারে, ধিকার দিলাম যে তোমারে। আলোর খোঁজে
ভগবান তুমি না, তুমি তো পাশা,
তারকা
ভক্তের পিতা কেন করো অপমান? ভগবান তুমি না, তুমি তো পাশা, ভক্তের পিতা কেন করো অপমান?
পরনিন্দা মহাপাপ পাবে তুমি অনুতাপ, পরনিন্দা মহাপাপ পাবে তুমি অনুতাপ অহংকার।
ঠাকুর, ধিকার দিলাম যে তোমারে, ধিকার দিলাম যে তোমারে। আলোর খোঁজে নারদ, একটা কথা স্মরণ রেখো, কলম যতই দামি হোক না কেন, সেই কলমের ভিতর যদি না কালি আসে, সে কলম যেমন মূল্যহীন, তেমন ভক্তের ভিতর যদি না ভক্তি থাকে, সে ভক্তও মূল্যহীন। ভক্তের ভক্তি হয় প্রয়োজন।
ক্ষমা করো অপরাধ ওগো নারায়ণ,
ভক্তের ভক্তি হয় প্রয়োজন।
ক্ষমা করো অপরাধ ওগো নারায়ণ। ঠাকুর।
ধিকার দিলাম যে তোমারে, ধিকার দিলাম যে তোমারে, আলোর খোঁজে মুছে যায় আধারে, আজ পরীক্ষায় হলে পরাজয়, আজ পরীক্ষায় হলে পরাজয়, ধিকার দিলাম যে তোমারে, ধিকার দিলাম যে তোমারে, আলোর খোঁজে।